প্রিয় দর্শক, এখানে কয়টা যুবক ছেলেকে দেখা যাইতেছে, তাদেরকে আমি প্রশ্ন করব যে জুম্মার নামাজ কত রাকাত? তার কারণ জুম্মার নামাজটা কিন্তু প্রত্যেক মানুষে আমরা পড়ি, মানে মুসল্লি যদি একশো জন থাকে কিন্তু আশি জন মানুষে আমরা বলতে পারি না যে জুম্মার নামাজ কত রাকাত। আজকে জুম্মার নামাজ যে সঠিক উত্তর দিতে পারবে তাকে আজকে এক হাজার টাকা দিব, কিন্তু তাদেরকে প্রশ্ন করবো। এসো বাবুরা, মোবাইল বন্ধ করো। আচ্ছা, তোমাদেরকে একটা ইসলামিক প্রশ্ন করতে চাই, তোমরা উত্তর দিতে রাজি আছো?
হ্যাঁ হুজুর, রাজি আছি। রাজি রাজি আছি, করেন।
রাজি আছো না? প্রশ্নটি হতেছে, জুম্মার নামাজ মোট কত রাকাত?
ষোলো রাকাত।
ষোলো? না, ষোলো হবে না, তুমি বলো।
এগারো রেখাত।
এগারো? না, এগারো হবে না, তুমি বলো।
হুজুর দশ রাকাত হবো।
না না, দশ রাকাত হবে না, মোবাইলটা একটু বন্ধ করো।
হ্যাঁ।
না, দশ রাকাত হবে না, তুমি বলো।
হুজুর চোদ্দ রেখাত হবো।
চোদ্দ? না, চোদ্দ হবে না, তুমি বলো।
হুজুর বাইশ।
না, বাইশ হবে না। আমি আবার বলতেছি, জুম্মার নামাজ মোট কত রাকাত? মানে প্রায় মসজিদে যদি একশো জন মানুষ যদি থাকে, সেখান থেকে কিন্তু অনেক মানুষে মসজিদে নামাজ পড়ে শুক্রবারই নামাজ, তারা কিন্তু ভালোভাবে শুক্রবারই নামাজটা যে পড়তেছে কত রাকাত সঠিক সেটা কিন্তু প্রত্যেক মানুষে জানে না। সেই জন্য আজকে প্রশ্ন করতেছি, দেখি কে বলতে পারে সঠিকটা।
আঠারো রেখাত।
না না না, আঠারো হবে না, তুমি বলো।
হুজুর ষোলো রেখাতে হবো নাকি?
ষোলো?
হ্যাঁ।
শিওর আপনি?
শিওর না আর কি, ষোলো রেখাত হতে পারে।
শিওর না, তুমি বলো।
বিশ রেখাত।
বিশ রাকাত?
হ্যাঁ।
না, বিশ রাকাত হবে না, তুমি বলো।
হুজুর নয় রেখাত হবো।
কত?
নয় রেখাত।
শিওর?
শিওর।
না, নয় রেখাত হবে না, তুমি বলো।
হুজুর আট রেখাত।
আট রেখাত?
হ্যাঁ।
না, আট রেখাত হবে না, আট রেখাত হবে না। জুম্মার নামাজ মোট কত রাকাত? জুম্মার নামাজ মোট মানে টোটাল নামাজ কত রাকাত? আমরা কিন্তু প্রত্যেক মানুষে পাঁচ ওয়াক্ত নামাজ যদি নাও পড়ি, তাও কিন্তু আমরা জুম্মার নামাজটা কম বেশি প্রত্যেক মানুষে পড়ার চেষ্টা করি, হয় না নয়? কিন্তু জুম্মার নামাজটা আমাদের প্রত্যেক মানুষের জানা দরকার। তুমি বলো, জুম্মার নামাজ কত রাকাত?
বিশ রাকাত।
বিশ রেখাত? না, বিশ রেখাত হবে না, তুমি বলো।
হুজুর বারো রেখাত হবো নাকি?
কত?
বারো।
বারো?
হ্যাঁ।
আপনি কি শিওর?
হ্যাঁ শিওর।
শিওর আপনি বারো রেখাত?
হ্যাঁ শিওর।
প্রিয় দর্শক, ওনার উত্তরটি কিন্তু সঠিক হয়েছে। জুম্মার নামাজ মোট হয়েছে বারো রাকাত। তে আজকে এক হাজার টাকা কিন্তু এই যে তোমাকে দিলাম। তে যাই হোক, তোমাকে যে প্রশ্ন করলাম, এই প্রশ্ন যে সঠিক উত্তর দিলেন, কেমন লাগতেছে?
খুব আনন্দিত লাগতেছে।
জুম-
এই এই প্রথম এই টাকা পাইলাম।
প্রথম পেলেন।
হ্যাঁ, প্রথম পাইলাম।
আচ্ছা, জুমার নামাজ কি কখনো পড়া হয়?
হ্যাঁ, পড়া হয়, মাঝে মাঝে পড়া হয়।
মাঝে মাঝে পড়েন।
হ্যাঁ, মাঝে মাঝে পড়া হয়।
তাহলে যাই হোক, জুম্মার নামাজ তাহলে মোট কত রাকাত?
বারো রেখাত।
বারো রাকাত।
হ্যাঁ।
প্রিয় দর্শক, এই ভিডিওটা আপনারা প্রত্যেকে শেয়ার করে দিবেন, যেন প্রত্যেক মানুষে এই ভিডিও থেকে শিক্ষা অর্জন করতে পারে। জুম্মার নামাজ মোট কত রাকাত প্রত্যেক মানুষে যেন জানতে পারে।